সবার ফুল নেওয়া হয়েছে, সবার ফুল নিয়েছে। সবাই বলুন নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে পুনরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। নম পাপাহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুহা সদা নমস্তুতে। নম শিষ্যস্মৃতি বিনাশনা শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম ভগবতী দুর্গা ওই চামুন্ডা ওই নম। নম ভগবতী দুর্গা ওই চামুন্ডা ওই নম। আবার বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে এষ পুষ্পাঞ্জলি নম স্ববাহনায় পরিবার সহিত শ্রী চামুন্ডা ওই নম। আবার বলুন নম হর পাপ হর ক্লেশ হর শোক হরা সুখম হর রোগম হর ক্ষোভম হর মারি হরিপ্রিয়ে এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম চামুন্ডা ওই নম। হ্যাঁ, ফুল কেউ ছিটাবেন না। বাবা আমার মাথায় দিল গো, আমাকে চামুন্ডা বানিয়ে। এবার হাত জোড় করে সবাই প্রণাম করবেন। নম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম দুর্গা শিবা শান্তি করি ব্রহ্মণে ব্রহ্মণ প্রিয়াম নব সিং চামুন্ডা ওই নব। ছচন্দ্র পুষ্পাঞ্জলি নম চামুন্ডা ওই নব। ওম ভগবতী দুর্গা ওই নব। নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সবাই মিলে একবার বলুন তো নম চামুন্ডা ওই নম, নম চামুন্ডা।
নম নম চামুণ্ডা ওই নম, নম ভগবতী দুর্গা ওই নম, নম ভগবতী দুর্গা ওই নম, নম ভগবতী দুর্গা ওই নম।